সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি আমাদের চাচার এই জমিতে। দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু ঝাল লাগানো আছে, আর এই সাইডে বেড করে থুইছিলাম অনেকদিন আগে। এখন কিন্তু এই ঝালের ভিতরে দেখেন, এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডের উপর দিয়ে মাঝখান দিয়ে এক বিদ্যা পরপর একটা করে বরবটি চারা লাগানো হয়েছে। আর বেডের মাঝখানে যে খোলটুকুনো আছে, খোলে যে আঁকড়াতে টানা হচ্ছে, এই আঁকড়ার তিনটা তিনটা পয়েন্ট আছে। তিনটা পয়েন্টে মনে করেন যে এই পয়েন্টের মাঝখান দিয়ে এই পুঁইশাকের বীজ চলে যাবে। এই যে খোকা পুঁইশাকের বীজ কীভাবে দিয়েছে দেখেন, এইভাবে এক বিদ্যা পরপর একটা করে বীজ দিতে দিতে চলে যেতে হবে। তারপর এই যে পাশার আছে, পাশার দিয়ে টেনে দিলে মনে করেন যে বীজটা ঢাকা পড়ে যাবে।
লাইন এইটা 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 না?
হুম, তিনটা লাইন, তিনটা লাইনে বীজ ফেলতে ফেলতে চলে যেতে হবে। অনেকখানিক জমি পুরোটাই এখান থেকে পুরোটাই বরবটি চারা বীজ লাগানো হয়ে গেছে আমাদের। এই বেডের মাঝখান দিয়ে একটা করে বীজ দিয়েছে বরবটির। আর এই যে বেডের যে খোলটুকুন আছে মাঝখানে, যে ড্রেন বলে, ড্রেনে যে আঁকড়া দিয়ে টানা হচ্ছে, আঁকড়ার তিনটা আঁকড়া আছে, তিনটা আঁকড়ার তিনটা পয়েন্ট হবে। তিনটা পয়েন্টে মনে করেন যে পুঁইশাকের বীজ চলে যাবে। পুঁইশাকের বীজ, এই যে এই যে পুঁইশাকের বীজ, এগুলা কিন্তু চব্বিশ ঘন্টা মানে বারো ঘন্টা শুকায়ে তারপরে চব্বিশ ঘন্টা মনে করেন যে ভিজিয়ে রাখার পরে হুমে দেওয়া হয়েছিল। এই যে কল বেরিয়ে গেছে, এখন লাগানো হচ্ছে।